আজ বানাবো আলুর চিপস। আসসালামু আলাইকুম। তিন কেজি আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলোকে কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো। পানির মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমার সবগুলো আলু প্রায় কাটা শেষ হয়ে গেছে। অল্প খরচে বেশি দামি চিপস কিভাবে বানানো যায় সেটাই শেয়ার করব। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করে কেটেছি। দেখুন, অপর সাইড থেকে কিন্তু আমার হাতটা দেখা যাচ্ছে। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব। এবার চুলায় চলে যাব। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ হলুদ আর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটি কালার আসবে। এবার আমি আলুগুলোকে এক থেকে দুই মিনিট সিদ্ধ করে নিব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করব পুরো ভিডিওটি না টেনে দেখবেন। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে আমি একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার সবগুলো আলু তোলা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে করে বেশি সিদ্ধ না হয়ে যায়। আলুগুলো ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে রোদে শুকাতে নিয়ে যাব। আমি এখানে একটি কাপড় বিছিয়ে দিয়েছি। এবার সবগুলো আলু আমি একটা একটা করে ছড়িয়ে দিব। এভাবে করে রোদে শুকাতে হবে যতক্ষণ না এটা ভালোভাবে শুকিয়ে যায়। আমার একদিনেই প্রায় অনেকটা শুকিয়ে গেছে, প্রায় নব্বই পারসেন্টই শুকিয়ে গেছে। তারপরও আমি আরও একটু ভালো করে শুকিয়ে নিব। আবারও একদিন আমি রোদে দিয়েছিলাম, এবার কিন্তু ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার একটু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছিল, না বানালে বুঝতে পারবেন না। মিডিয়াম আঁচে তেল গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা আলুর চিপস আমি দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে কতটা বড় হয়ে যাচ্ছে। চিপসগুলো দেখে কিন্তু অনেকটা ছোট মনে হয়েছিল, কিন্তু ভাজার পরে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। উপর থেকে কিছুটা লবণ মশলা ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছিলাম চটপটির মশলা, ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ দিয়েছি, কিছুটা মরিচের গুঁড়ো আর বিট লবণ ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। সে বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।